শিরের শারদ প্রাপে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহ আজ চিৎছক্তিরূপিনী বিশ্ব জনীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপার্গণময়ে তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুণ্ডমালিনী চামুণ্ডা তিনি আবার তমময়ী নিহতি আত্ম মহাশক্তি পরমা প্রকৃতি আবির্ভাবে সপ্তলোক আনন্দমজন